আহ জামা জুতা বসুন্ধরার মতো জায়গায় বাসা ভাড়া করে থাকা বা চারটা বাইক maintain করা গ্রামের বাড়ি maintain করা BMW ওদের ওরাও তো সেলুন চালাচ্ছে কই তো সেলুনের মালিক আর থাকার কথা চারটা গাড়ি BMW দুইটা সেলুনের মালিক হয়ে নিজেকে সোশ্যাল মিডিয়াতে গরিব বলে এটা কি প্রমাণ করছে আমি তো ও জায়গা মতো গরিব জায়গা মতো বল ইভেন মামুন নিজের মুখে বলেছে ওকে আমার এইভাবে মারা ঠিক হয়নি ও আমাকে মোবাইল থার্টিন প্রো ম্যাক্স দিয়ে মারার কারণে মোবাইল ভেঙে গেছে আপনি চিন্তা করতে পারেন একটা মোবাইল দিয়ে মুখে কত জোরে তারপরে কথা সে যখন এগুলো ঢাকার চেষ্টা করলো সে এখন বলে কি তার ফেইসে তো সার্জারি করা আচ্ছা তুমি যদি জানো আমার ফেইসে সার্জারি করাই থাকে তুমি আমার মুখে মেরেছো কেন আমি যদি জানি আপনার পেটে সার্জারি করা থাকে আমি মারলেও দুই চারটা চর মারবো আপনি কি আপনার পেটে মারবো

আমরা আপনারা যারা নিউজ প্রেজেন্টার তারা এটাকে অন্যভাবে প্রেজেন্ট করতে পারেন বা মামুন করতে পারে আমরা যারা ওর সাথে সবাই ওর কেউ ছোট ভাই কেউ দেবরের মানে তার যে থেকেছে দেখিয়েছেন এবং এটা আসলে আমি অনেক গরিব মানুষকে হয়তো হেল্প করেছি তাদের কাছে যে আমার বলতে হবে না যে আমি তোমাদেরকে হেল্প করেছি তোমরা সেটা যে প্রকাশ করো আমি তাকে এই মুহূর্তে ওই একটা গরিব মানুষই হিসেবে ভেবে নিবো যে আমার কাছে এসেছিল আমার কাছ থেকে সাহায্য নিয়েছে বড় হয়েছে চলে গেছে কিন্তু সেই পর্যন্ত ঠিক আছে কিন্তু তারপরে সে আমাকে যে ক্ষতি করার চেষ্টা করছে এটা তো আমি আসলে মানবো না আমি প্রথমত মানবো না পরবর্তীতে সে যদি আরো বিগার চেষ্টা করে তখন আমার পরিবারের মানবে না রে মাহি মাহি এখন আমি তোমার ইন্টারভিউ উদ্দেশ্যে সামাজিক ভাবে যেভাবে দেখছেন সেটা নিয়ে আপনি আমাকে ট্রল করতে পারেন নেগেটিভ কথা বলতে পারেন আহ সেটা নিয়ে আপনি আমাকে যাইছে তাই করতে পারেন কিন্তু তাই বলে আপনি আমার আমাকে সম্পর্কিত কোনো এমন কোনো ব্যক্তিগত বানোয়ার তথ্য দিতে পারেন না যেটা কোনো তথ্য প্রমাণ আপনার কাছে নাই যদি আপনার কাছে প্রমাণ থাকে সেটা প্রমাণ করে আপনি সবার সামনে আপনি আমাকে ছোট করতে পারেন বাট যেহেতু প্রমাণ নাই এটা আপনি করতে পারেন না দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি কোনো অস্বীকার করতে পারেন না যে আপনি আমার সাথে অন্যায় করেছেন আপনি যেই মুহূর্তে আপনি পাবলিকলি সবার সামনে এসে স্বীকার করবেন যে আপনি আমার সাথে এই দুটা অন্যায় করেছেন এবং আপনি আমার কাছে সরি বলছেন এই দুটা অন্যায়ের জন্য এবং আপনি আমাকে প্রমিস করছেন যে এই রকম অন্যায় আপনি আপনার জীবন দশায় বা আপনি যতদিন বেঁচে আছেন অন্য কোনো মেয়ের সাথে আপনি করবেন না সেই মুহূর্তে আমি আপনাকে মাফ করে